হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর ব্যবসায়ীকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর আলাপে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম কাকা। আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি ইনশাআল্লাহ। তেমন ভালো নাই, পারিবারিক সমস্যার কারণে অনেকদিন ধরে ভিডিওর মাধ্যমে আসতে পারে না, ইনশাআল্লাহ এখন থেকে রেগুলার ইনশাআল্লাহ আসবো।
কাকা আপনি আচ্ছা ফোন নাম্বার ঠিকানা কাকা?
Phone number zero one seven three eight double three eight zero two nine, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং রোড।
কাকা আজকে কি কবুতর আগের মতো কম দামে দিয়ে দিবেন?
হ্যাঁ কাকা, কবুতর কম কাকা, কবুতর খুবই কম, দেখবেন দেখবেন কম দাম, মালও কম এখন বর্তমানে।
বাসার কাকা মানেই তো কম দাম। আচ্ছা কাকা শুরু করি প্রথমে আল্লাহর নাম নিয়ে। বিউটি কবুতর বাচ্চা এবং কি ডিম সহ।
হ্যাঁ ডিম সহ কাকা।
কাকা অনেকদিন পরে এরকম ঝলক নিয়ে আসার জন্য আপনাকে অবশ্যই অনেক ধন্যবাদ, কেননা এরকম কবুতর কাকা কেউ দেখাতে পারতেছে না, বাচ্চা সহ ডিম সহ সাদা বিউটি কবুতর নাই কাকা?
জি কাকা, এই যে ডিম একটা এই যে আমি হাড়ি দিয়ে নাই, এই যে ডিমটা ভাঙছে আর ডিম কাকা, এই যে এই যে আছে কালকে পারছে, এই যে কালকে পারছে ডিম একটা, আর এই বাচ্চা দুইটা, বাচ্চা দুইটা।
হ্যাঁ আরেকটা ডিম হারিতে আছে না? আচ্ছা আচ্ছা থাক থাক, আচ্ছা ঠিক আছে কাকা। এখন কাকা অনেকদিন পরে আইছেন, আমার দর্শক হলে আবার নতুন করে সম্পর্ক করবেন। এই যে একজোড়া বাচ্চা, এই যে রানিং পেয়ার নাকি কাকা?
জি কাকা,
যদি আমার কোনো ভাই বেড়াদার আমার কোনো সাবস্ক্রাইবার নেয়, ছোট্ট করে একটা দাম বলবেন যেন বেটারা নিয়ে লালন পালন করতে পারে কাকা।
ইনশাল্লাহ কাকা বর্তমানে তো দেখাই নেই, যাই যাই হোক দামাদামি করতে না কারণ একদম দামাদামি করা চলবে আজকের জন্য, কারণ অনেকদিন পর বিরতি আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা সময় তো দুই হাজার টাকা দিয়ে দিছেন,
মাত্র দুই হাজার টাকা পড়বো কাকা আজকে, মাত্র সহ বাচ্চা ডিম সহ দুই হাজার টাকা। দরকার আমি আইডিয়া দিয়ে দেবো, আইডিয়া দিয়ে দেবো,
তার হারিয়েও দিয়ে দিবেন কাকা।
আরে দিয়ে দেবো দরকার আজকে আমি
দর্শক আজকে কাকার মাথা নষ্ট, অনেকদিন পরে আইসা কাকা হারি কিন্তু সত্যি সত্যি গিফট করে দেবো।
অবশ্যই দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দিবেন ইনশাল্লাহ, দিয়ে দিবেন না?
হ্যাঁ ডিম সহ অবশ্যই কয় কাকা আবার দিয়ে দেবো, এটা দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ দিয়ে দেবো,
আচ্ছা দর্শক আজকে আপনি আজকে অনেক ভালো ভালো অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, অল্প কিছু কবুতর আছে, কেননা বাসার কাকা আসলে অনেকদিন পরে আসছে যে কোনো একটা কারণে। ভাই আপনারা সবাই জানেন যে বাসার কাকা এক মাস ধরে ভিডিও দিতে পারে নাই। আপনারা অনেকে আমারে ফোন দিয়েছেন যে বাসার কাকা কি সমস্যা, কোনো কিছু হয়েছে কিনা। কিছু হয় নাই, আল্লাহ সুস্থ রাখছে। আপনারা এখন থেকে কন্টিনিউ কবুতর নিতে পারবেন। বাচ্চা সহ ডিম সহ যদি কোনো ভাবে সাদা বিউটি কবুতর নিতেছেন অবশ্যই ইনশাআল্লাহ আজকে এই পেয়ারটা নেবেন অনলি মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
আমার মনে হয় না কোনো ব্যক্তি দিতে পারবে কাকা।
তা জানি না কাকা, কিন্তু আমি আজকের জন্য দুই হাজার টাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা
এমনি মালের দাম অনেক বেশি বর্তমানে।
আচ্ছা বাসা কাকা, না না এখানে দেখা যায় একদম অনেক সুন্দর ব্ল্যাকলেস শার্টিং।
জি কাকা, জি কাকা,
ব্ল্যাকলেস শার্টিং তো কাকা অনেকে অনেক দামে বিক্রি করে,
কাকা বর্তমানে নাই কাকা, পাওয়া যাচ্ছে না কাকা, না কাকা।
পাওয়া যায় না কাকা? আচ্ছা কাকা নর কোনটা মাদি কোনটা আপনি কইতে পারেন কাকা?
এই যে ন ডাক্তার আছে কাকা, আর মা দিয়েছে উপরে।
আচ্ছা এটা কি ডিম বাচ্চা করবো ইনশাল্লাহ?
হ্যাঁ ডিম আছে, কয় ডিম বাচ্চা ডিম আছে কাকা।
আচ্ছা কাকা তাহলে এই পেয়ারটা আপনি কেমনি করতে চাইতেন কাকা?
কাকা দামাদামি কেউ না করে পেয়ারাটা একদম পর পঁচিশশো টাকা কাকা।
একটু লারা মারা দেন না কাকা কবুতরটা।
লাড়া দেবো ডিমের হাড়ি, ডিম পারবো তো হাড়ি তুলতে বলেছে কাকা।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতে নেন অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন, দাম পড়বে একদম পঁচিশশো। এটা নর, এটা নর, মাদি হলো হাড়িটা হলো মাদি না?
জি হ্যাঁ হাড়িটা মাদি
মা গো মা, কত সুন্দর কবুতর দর্শক দেখেন। আজকে যারা নিবে কাকা কত টাকা মাত্র কাকা?
একদম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
শুধুমাত্র পঁচিশশো। হ্যাঁ হ্যাঁ ভাই ঠিকই শুনুন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তাহলে অনলি মাত্র পঁচিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতর ডেলিভারি দেবো যে কোনো একজন ভাই আজকের এই কবুতরটা দর্শক কালেকশন করে এখান থেকে নিতে পারবেন নাকি কাকা?
জি কাকা ইনশাল্লাহ ডিম পাতা এসে করবো।
আর ডিম বাচ্চা ইনশাল্লাহ রিসেন্টলি করবে। আচ্ছা কাকা এখানে আছে অনেক সুন্দর এক পিস ফিলব্যাক কবুতর, এটা নর, মাদিরা কই?
জি কাকা, এটা নর কাকা, এটা মাদি নাই কাকা, মাদি আমি সিল দিয়েছি আজকে, মাদি ছিল, মাদি আমি সিল দিয়েছি গোলা
আচ্ছা আচ্ছা এই নটটা কত রাখবেন?
কাকা। নটা তো কেউ না আজকে একদম পড়বে পনেরোশো টাকা, কোনো দামাদি করবো না।
এটা এটা কি নর কাকা, এটার নামটা কি?
এটা সিলভার, হুম ফিলব্যাক সিলভার।
ফিলব্যাক সিলভার। ওই পাশেটা কি কাকা? এটা
এটা হলো যে হলুদ কাকা, এটা এটা অন্যর কাকা, এটা অন্যর।
হলুদ রান্না না একটু দর্শকদের দেয়া তাই কাকা?
এই দোটা দিয়ে দিই কাকা, এই দেখেন।
আচ্ছা দিয়ে দেন। এটা হলুদ নাই কাকা?
জি কাকা, দৌড়াই নর কাকা, দৌড়াই নর
এটা নর। আচ্ছা দুটোটাই নর কাকা। যদি আমার কোনো দর্শক ফোন দেওয়া কয় বাসার কাকা আমি তো দুটোটা নর নর নিতে চাই, আর আপনি কেমনি কি করবেন কাকা?
ভাই। দৌড়া নিলে দৌড়াতে নেয় কাকা, দৌড়ানো নিলে একদম পড়বে আঠাশশো টাকা, কোন দামাদামি নেই, আঠাশশো টাকা।
হ্যাঁ একদম আড়াইশো, মানে আড়াইশো দিয়ে দিবেন না?
হ্যাঁ, বারোশো আর দিয়ে ষোলোশো, আঠাশশো,
হ্যাঁ হ্যাঁ বারোশো আর ষোলোশো নাকি? আড়াইশো টাকা, আড়াইশো হলে নিতে পারবো না কাকা?
আঠাশশো নিতে পারবো।
আচ্ছা দর্শক যার যেভাবে ভালো লাগবে এভাবে নেবেন ইনশাল্লাহ। আজকে অনেক মানে কবুতর কম থাকলেও আজকের কবুতরগুলো ডিম বাচ্চা সহ ভালো ভালো কবুতর, সুন্দর মানে কোয়ালিটি ফুল কবুতর অনেকদিন পরে কালেকশন করছে তো কাকা।
এই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর কাকা
এমনকি নিয়মিত আগের মতো আবার ইনশাল্লাহ প্রতি মানে প্রতি যে সপ্তাহে যে একটা ভিডিও ছিল আবার ইনশাল্লাহ ওইটা আবার রান মানে রানিং হয়ে যাবে নাকি কাকা?
হ্যাঁ, প্রতি সপ্তাহে ওইটা পাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দুইটা মাত্র কত কাকা?
মাত্র আঠাশশো টাকা।
আচ্ছা কাকা অনেক সুন্দর একটা কবুতর দেখছিলাম এই পাশে আমি, এটা আমাদের দেয়তাম বারবার মন চাইতেছে, আপনি তো কর না, এখন আমারই দেয় দেবো কাকা। এটা হলো একটা এটা একটা বিশ সালের ডাবল রিং এর ক্রিম বার বিউটি নর কবুতর।
ক্রিমবার বিউটি নর কাকা, এটা হলো যে জি জি কাকা, কাকা এটা তো কেউ নেয় একদম পরে পঁচিশশো টাকা, কোনো দামাদামি চলবো না,
এটা কেমনে কি কাকা? লারা দেন কবুতর, লারা দেন। দর্শক দেখেন একটা কবুতর, একটা কবুতর ভাই বিশ্বাস করেন দাঁড়ালে একটু লারা দেন কাকা।
কোনো দামাদামি চলবো না, পঁচিশশো চলবো কাকা। ওই লোকের কাকা কবুতর চল্লিশ হাজার টাকা তোরা কেনা, মাদিরা ছুটে গেছে, মাদিরা চল্লিশ হাজার কবুতর কেনা, বিশ সালে কিনছে।
চল্লিশ হাজার টাকা কবুতর হাতে লন তো কাকা কবুতরটা। হ্যাঁ প্রিয় দর্শক আমরা একটু কবুতরটা দেখাবো আপনাদের। মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর সাইজটা দেখেন, তো চোখটা যদি এই পাশে একটু দেখাই দিই আমরা, দেখেন মাশাআল্লাহ। থাক থাক এমনি ধরেন, এমনি ধরেন, এমনি ধরেন, আলগি দেন। আচ্ছা দেখেন এই যে চোখটা দেন, শেপটা দেন কাকা। এটার ডাবলের রিংটা একটু দেন তো কাকা। হ্যাঁ প্রিয় দর্শক আমরা অবশ্যই ইনশাল্লাহ একটু সময় আপনাদের রিংটা দেওয়ার।
এই যে ডাবলি, আর এই হলো যে বিশ সালের।
এই যে ডাবল এ বিশ সাল, ওকে শেপটা হইলো নাকি?
জি জি, সে কালার তো কালার ইনশাল্লাহ একবারে ফুলের মতো ফুটে রয়েছে পুরো একদম,
কালারটা দেন তো কালারটা পুরা না? হ্যাঁ বাসার কাকা দিছে আজকে। এটা কেমনি কাকা?
একদম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো কাকা। ওই যে এনাকে স্প্যানিশ ধরেন, মুখে ধরেন কবুতরটা।
কাকা ওরা একটু ডাক্তার দেখাই তাহলে ভালো হতো আমার, ডাক্তার দেখাই দিই একটু, যখন আমার দর্শকরা দেখবে।
হ্যাঁ হ্যাঁ এটা কি এটা কি স্প্যানিশ কবুতর কাকা?
হ্যাঁ জি কাকা, নর কাকা, নর।
স্প্যানিশ নর না মাদি কাকা? এটা নর না? খাঁচাটা আলগি দেন, পুরো আলগি দেন।
হ্যাঁ এই দেখেন
এই যে নরটা ডাক্তার আমরা দেখাচ্ছি কাকা। আমার কোনো দর্শক যদি খুশি হয়ে কয় কাকা অনেকদিন পরে আইছেন ভিডিও দিয়া, তো এই কবুতরটা আমার দর্শক হলে কত রাখবেন কাকা স্প্যানিশটা?
কাকা, আপনার জন্য আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, ও তো দুই হাজার টাকা বর্তমানে দুই হাজার টাকা দিব, দুই হাজার টাকা কবুতর বর্তমানে নাই কাকা, নাই।
উতা দুই হাজার এই কোয়ালিটির কবুতর দিয়ে দিবেন কাকা? নাই নাই নাই, আসলে নাই। দর্শক যারা চিনেন জানেন তার নাম একটা স্প্যানিশ নর কবুতর।
আর ওটা কিন্তু মর্নিং আছে কাকা, মর্নিং আছে, তারপর দেখেন আপনি, ওটা মর্নিং আছে একদম দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা একদম কত কাকা? একদম দুই হাজার নিলে নিতে পারবো নাকি কাকা?
জি জি, দুই হাজার নিতে পারবো কাকা।
ঠিক আছে কাকা। এনে আছে একদম রেইন কবুতর, রেঞ্জ কবুতর, একদম টকটকা মানে লাল গিয়ারের একদম বড় সাইজের রেন।
লাল গিয়ার কাকা। জি
আজকে যদি আমার কোনো দর্শকরা বলে যে বাসার কাকা এই পেয়ারটা আমি নিতে চাই বড় সাইজের রেইন কবুতরটা, সুস্থ সবল আছে, টকটকা লাল গিয়ারও আছে আল্লাহর মধ্যে।
কাকা, এই জন্য আজকের জন্য নেয়, হ্যাঁ একদম লাল গিয়ার, ঠোঁটটাও লাল দেখেন, আমি সামনে ডলা দিতাম একবার একবার ডির মতো, এই যে ড্রেসের মতো লাল হয়ে যাবে।
হ্যাঁ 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 একদম লাল লাল।
হ্যাঁ ড্রেসের মতো লাল হয়ে যাবে।
আচ্ছা কেমনি কাকা এই জোড়াটা?
এই দেখেন কাকা সাইজটা দেখেন ইনশাল্লাহ।
সাইজটা তো পুরো গামলা, লারা দেন।
আর আমার তো এই আমার তো এই লিপস্টিক খাসা নাই তো কাকা, এই জন্য আর দেখাইতে পারতাছি না।
আচ্ছা
জোড়া কেউ নেয় কাকা আজকের জন্য দামাদামি চলবে মাত্র তিন হাজার টাকা পড়বো, মাত্র তিন হাজার টাকা পড়বো।
মাত্র তিন হাজার। রেন্টটা না নরকোনা মাদি কোনা কইতে রেন কাকা?
জি কাকা, এ ওই যে মাদি কাকা, পিছে মাদি সামনে নয়, একদম তিন হাজার টাকা।
পিসেটা মাদি একদম কত কাকা? মাত্র তিন হাজার হলে আজকে এই কবুতর কালেকশন করতে পারবো নাকি কাকা?
জি কাকা, জি ইনশাল্লাহ,
শিওর আপনি নাকি? ওকে ঠিক আছে দর্শক, যার যেভাবে লাগে ওইভাবে ইনশাল্লাহ নেবেন। খুব সুন্দর বড় সাইজের কবুতর, মাত্র কত কাকা?
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে।
বাজার চার হাজার বিক্রি বর্তমানে কাকা।
ও কাকা এনে আছে এগুলো শর্ট পিস দুইটা, দুইটা, একটা সাদা একটা কালা।
হ্যাঁ সাদারা মাদি কাকা, জি সাদা মাদি এক হাজার টাকা পড়বো, আর জোড়ায় পনেরোশো পড়বো, জোড়ায় পনেরোশো পড়বো।
সাদা না মাদি কত? আচ্ছা কালার একটা চোখ নাই কিন্তু কালার।
এই এই জন্য দেখা এম দেখাই দেই দর্শকের দেখাই দেওয়া ভালো, কেননা বাটপাই সাটপাই করে তো, হ্যাঁ বাটপাই সাটপাই করে তো মাল বেচা খাইয়া হারাম খাইয়া কবর যায় লাভ নাই কোনো।
আচ্ছা দেখান লাগবো না, একটা চোখ নাই আর কি। আচ্ছা এই যে একটা,
এই যে একটা চোখ দেখেন একদম ফ্রেশ, আর একটা চোখ ওই যে নাই, জন্ম থেকেই নাই আর কি।
হ্যাঁ আচ্ছা ছেড়ে দেন, ওকে ছেড়ে দেন। আচ্ছা তাহলে কত এই জোড়াটা?
কাকা জোড়া থেকে আজকের জন্য কেউ নাই, দাম পর মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো জোড়াটা আজকের জন্য তেরোশো, জোড়া তেরোশো, আর ভাঙে ভেঙে নিলে পাঁচশো আর এক হাজার।
হ্যাঁ না তেরোশো, তেরোশো দিয়ে দেবেন না? হ্যাঁ পাঁচশো আর এক হাজার, আর এমনি তেরোশো।
জি এমনি তেরোশো।
আচ্ছা কাকা এটা কি কবুতর এটা?
কাকা এই যে বোতা ফেস্ট একটা, আর যে মশাল দম, ওই যে ব্লুবার মশাল দম
আচ্ছা ব্লুবার মোসালদম, আরেকটা হলে বুদাপেস্ট কবুতর।
বোতা ফেস্ট। জি
তো কাকা আমার দর্শকরা যদি নেয় কেমনি কি করবেন এটা?
কাকা দোড়াই মাদি কাকা, দোড়াই মাদি, দোড়া মাদি পড়বো একদম পড়বো দুইটা একাত্রে নেয় ষোলোশো টাকা।
দুইটা মাদি কত কাকা? মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ আর ভাঙে নিলে এক হাজার টাকা পিস, এক হাজার টাকা পিস, ষোলোশো টাকা।
বাইঙ্গা নিলে এক হাজার টাকা পিস, আর দুইটা নিলে একসাথে ষোলোশো টাকা নাকি কাকা? দিয়ে দিবেন?
আর দম বারোটা আছে, মশাল দম দম বারোটা আছে কাকা।
আচ্ছা ঠিক আছে কাকা, টাইগার কবুতরটা একটু বার করেন তো আর দিয়া। এটা কি টাইগার বিউটি নাকি কাকা?
হ্যাঁ কাকা টাইগার বিউটি, হ্যাঁ নূতনই।
নতুন হয়েছে না? কোনো কবুতর তো আগের নাই।
আমার কোনো এক পিস কবুতর ছিল না কাকা, এক পিস কবুতর তাও ছিল না কাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি কাকা টাইগার বিউটি?
হ্যাঁ টাইগার বিউটি এটা নর কাকা।
এটা নর না মাদি কাকা? নরের শেপটা কেমন?
এই দেখেন ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, ওই একটু পাকটা টান দিন তো কাকা, পাকটা।
এই যে
ওয়াও, এটা বডিটা একটু দেন তো ভাই কাকা, নিচের বডিটা।
এই দেখেন, আর কি এর একদম ভরপুর, হাফ কেজির উপরে আছে গোস ইনশাল্লাহ।
মাংস আছে তো না হাড্ডি পুরোটা? হ্যাঁ হ্যাঁ শিওর আপনি? শেপটা শেপটা একটু দেখাই দেন কাকা।
এই দেখেন
দর্শক আমরা যদি শেপটা একটু দেখাই দিই আপনাদের, বডি মডি দেখাই দিলাম। মাত্র কত কাকা এটা?
মাত্র পনেরোশো টাকা কাকা, ওটা পনেরোশো টাকা ইনশাল্লাহ।
ওটা পনেরোশো টাকা দিয়ে দিয়েছেন কাকা? ওকে ঠিক আছে কাকা। কাকা এখানে আছে একটা কালো স্প্যানিশ, লারা দেন তো কাকা কবুতরটা।
কাকা ডাক দেয় একটু আমি
আচ্ছা কালো স্প্যানিশ আমরা ডাকটা ইনশাল্লাহ দেখা দিব আপনাদের অবশ্যই। এই যে দেখেন, ছেড়ে দেন, ছেড়ে দিলে ডাকবো কাকা, ছেড়ে দেন। এই যে কালো স্প্যানিশ নর, কালো স্প্যানিশ নরটা কত রাখবেন কাকা?
কাকা, এটা হলো দুই হাজার পড়বো কাকা।
একদম দুই হাজার।
হ্যাঁ একদম দুই হাজার, একদম দুই হাজার পড়বো।
কালো স্প্যানিশ নর কবুতর যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম দুই হাজার। যারা চিনেন জানেন তারাই নিবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন নাকি কাকা?
জি কাকা, একজনই দেবো, যে কোনো একজন।
আচ্ছা ঠিক আছে, ওকে। বাসা কাকা কি কবুতর এটা কাকা?
জি কাকা, কাকা এটা হলো যে বোম্বাই মাদি, এটা হলো যে আপনার এই যে ডাউকা নর, লাল ডাউকা নর।
আচ্ছা ডাউগা নর, লাল ডাউগা নর আর বোম্বে মাদি।
জি কাকা, জি কাকা।
তো কাকা কেমনে কি?
কাকা যদি জোড়া নেয় দাম পড়বে পঁচিশশো টাকা, আর ভাঙিয়ে ভাঙলে দাম পড়বো তিন হাজার টাকা,
হ্যাঁ আচ্ছা বাইঙ্গা ভেঙে নিলে তিন হাজার আর জোড়া নিলে পঁচিশশো, কেমনে কি কাকা?
তিন হাজার টাকা, পঁচিশশো। ভাঙিয়ে যদি নেয় তো মাদিরা পড়বে এক হাজার টাকা, আর নর পড়বো দুই হাজার টাকা, এটা নর পড়বো দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ডাউগা নর তো পৃথিবীতে নাই গুলে চলে না এত বড় সাইজের।
তো আমি কথা কম না কাকা, হয়তো কার আছে না, আমি কথা কম না।
আচ্ছা আচ্ছা
পরে দুই হাজার টাকা আর এক হাজার টাকা, আর যদি এক হাজার নেয় তারপর মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ মাত্র পঁচিশশো কাকা। আচ্ছা ঠিক আছে কাকা। ভেলভেট শিল,
জি কাকা, আজকে আনছি, এই যে আধা ঘন্টা হয়েছে, ডিম ডিম জমা জমা ডিম সহ আনছি কাকা।
এই যে একদম আগুনের মতো যদি লাল না হয়,
টাকা ফেরত একবার, টাকা রিটার্ন, টাকা রিটার্ন, পুরো রিটার্ন একবারে।
হ্যাঁ পুরা কত কাকা এই পেয়ারটা?
দামাদামি করবো না কাকা আজকের জন্য, একদম হলো চার হাজার টাকা আজকের জন্য, চার হাজার টাকা জমা ডিম সহ, জমা ডিম মাত্র আধা ঘন্টা হয় কাকা আইছি আনছি, আধা ঘন্টা হয়নি এখন পর্যন্ত, আধা ঘন্টা হয় নাই, একদম চার হাজার টাকা।
হ্যাঁ একদম জমা বিষয় আধা ঘন্টা হয় নাই, তাহলে একদম কত কাকা? সপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা ঠিকই সুন্দর ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তা নেবেন। দাম পড়বে একদম চার হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দিতে হবে। পানি দিয়ে গৈসা, তেল দিয়ে গৈসা, লবণ দিয়ে গৈসা নিবেন, রং উঠলে টেয়ার রিটার্ন।
হ্যাঁ রিটার্ন, হ্যাঁ তারপর হ্যাঁ সাবান দেওয়া দরকার হয় লাখ সাবান কিনে নেবেন দুইটা।
দুইবেন দেখবেন, সাবান দিয়ে দুইবেন নাকি কাকা? হ্যাঁ এই সাবানের টাকা দরকার আমরা দিব নাকি কাকা?
হ্যাঁ রিং এর কাকা, কিন্তু কবুতর রিং এর, এই যে মাদির অরিজিনাল রিং এর, একবার ডাবল রিং এর, হ্যাঁ ডাবল রিং এর, মাত্র চার হাজার টাকা।
আচ্ছা অরিজিনাল না? আচ্ছা মাত্র কত কাকা? ওকে ঠিক আছে কাকা। এটা কি কবুতর কাকা?
কাকা এর যে পাকিস্তানি টেই কবুতর, এই যে শালমপুরি কাকা।
ও মাই গড, শেপটা দেখিনি কাকা, চোখ তো নাই করলে কাকা। আমি তো অনেকদিন পরে এরকম কবুতর পাইছি কাকা।
আমি আনি না কাকা, হয়তো সুন্দর লাগছে কবুতর, আমার আনছি অনেকটা দেয় কাকা।
কত রাখবেন কাকা এটা?
কাকা দামাদামি করবেন তো না আপনি কোনো লোক, একদম করবো কাকা দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা করবো
না না একদম করে দেন কাকা, একদম দুই হাজার টাকা নাকি? হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। দাম পড়বে একদম দুই হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আজকের এই কবুতরগুলো ডেলিভারি দিতে হবে, যে কোনো একজন ভাই নিতে পারবেন। এটা নয়, এটা মাদি ভাই। কবুতরের দাম নির্ধারিত হয়, সবার উদ্দেশ্যে বলতেছি, কবুতরের দাম নির্ধারিত হয় কবুতরের কোয়ালিটির উপরে।
কোয়ালিটির উপরে কাকা।
কাকা এখানে আছে রেইন বাচ্চা সহ, বাসা কাকা রেইন বাচ্চা সহ, বাচ্চাটা হাতে লান তো কাকা, পট করে দিই কি অবস্থা বাচ্চাটার।
জি জি কাকা, এই দেখেন,
বাচ্চাটা হাতে আনেন, হাতে আনেন, মাশাআল্লাহ।
এই দেখেন ইনশাল্লাহ।
একটা বাচ্চা হয়েছে না?
হ্যাঁ একটা বাচ্চা কাকা,
বাচ্চা তো মাশাআল্লাহ দাদা বড় বড় কবুতরের সাইজ কাকা বাচ্চাটা।
হ্যাঁ বড় কবুতর ও ঠোকা দিয়ে টাকা খাইতে আছে আর কি।
আচ্ছা এলো বাচ্চা, এলো রেইন রানিং কেমনে কাকা?
কাকা এটাও দিনে দাম পড়ে মাত্র বত্রিশশো টাকা, বাচ্চা সহ বত্রিশশো টাকা।
হ্যাঁ বাচ্চা সহ, বাচ্চাটা পট করে মাঝখানে দিয়ে দেন না কাকা। এই যে বাচ্চা, এই যে রানিং পেয়ার।
এই যে এই যে একদম সুস্থ সবল বাচ্চা ইনশাল্লাহ।
হ্যাঁ কত বড় কাকা?
হ্যাঁ মাত্র বত্রিশশো টাকা
একদম টকটকা লাল গিয়ারের বাচ্চা সহ বত্রিশশো টাকা।
ইনশাল্লাহ, একদম ডেনিসের মতো ঠোঁট চোখটা না কাকা, বত্রিশশো টাকা ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি
কোনো এদিকে এদিকে কিচ্ছু হবে না বাসার কাকা, দিয়ে দিচ্ছেন না কাকা? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। কাকা এটা কি তা?
কাকা। এটা বুদাপেস্ট, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, বিগে বুদাপেস্ট।
হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট, কালা আমার মতো।
হ্যাঁ আমার মধ্যে কালা কাকা, আমার মধ্যে কালা কালা কাকা।
হ্যাঁ কত কাকা এটা, কত জোড়াটা?
দামাদামি করবো তো না, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা
না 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 একদম পঁচিশশো কাকা। এগুলো কয় ঘন্টা উড়ে?
কাকা। এটি তো আমি উড়াই না, কিন্তু যারা যারা এই পালের এত কইতে আছে ছয় সাত জনের ব্যাপার না, কোনো ব্যাপার না এগুলো।
লারা দেন, লারা দেন, ছয় সাত ঘন্টা কোনো ব্যাপার না। এটা কি কবুতরটা রানিং কাকা?
রানি কাকা,
আপনার এটার কোয়ালিটি কাকা আপনি দেখছেন না একটা জিনিস, কবুতরের কোয়ালিটি দেখছেন না?
ওই দেখেন শেপটা দেখেন দাঁড়াইছে কিভাবে,
আমি তো মনে করি যারা ফালে, যারা চিনে জানে, তারা দেখলে কাকা এটা পাগল হয়ে যাবো কাকা।
তারাই নেবে, এছাড়া কেউ নেবে না কাকা, এছাড়া কেউ নেবে, তারাই নেবে, এছাড়া কেউ নেবে না।
আচ্ছা কত রাখবেন কাকা?
মাত্র পঁচিশশো টাকা কাকা
মানে পঁচিশ হলে আজকের এই পেয়ারটা দর্শকরা নিতে পারবো না কাকা?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। পাশে কাকা এটা আছে এক জোড়া,
না এক জোড়া না কাকা, দৌড়াই মাদি।
একটা রেসার আর একটা হলো
এটা হলো যে মিলি, এই সুপার মিলি মাদি, আর এটা হলো যে
হুম আচ্ছা কত?
বেলভেট মাদি, হ্যাঁ বেলভেট মাদি কাকা, যেটাই নেব কাকা এক হাজার পিস পড়বো কাকা, এক হাজার পিস পড়বো যেটাই নেয়।
বেলভেট শিল, হ্যাঁ এক হাজার টাকা পিস করবো নাকি? এক হাজার টাকা পিস হলে আপনি দিয়ে দিবেন না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে কাকা। তারপর কাকা এখানে আছে একটা কালো বিউটি কবুতর, অনেক বড় সাইজের।
এই বড় সাথে কাকা পাকানো উল্টে গেছে, এই যে এই যে এই যে হ্যাঁ কাকা, এই দামাদামি যদি না করে কেউ তারপর মাত্র পনেরোশো টাকা, পনেরো পনেরোশো টাকা কালো বিউটি
আচ্ছা আচ্ছা ওকে। কালো বিউটিটা কত দাম সাইজের কালো বিউটিটা? হ্যাঁ শুধু পনেরোশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তার অনলি মাত্র পনেরোশো টাকা আজকের এই কবুতরটা আপনারা চাইলে নিতে পারবেন। নট ডাকতেছে, মাদি হারিতেছে অলরেডি, ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচাই রাখে তাহলে ডিম ইনশাল্লাহ রিসেন্টলি পারবে।
ইনশাল্লাহ দিবে
খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর, মাত্র কত কাকা?
মাত্র পনেরোশো টাকা।
দামা কভার নাই কাকা? ঠিক আছে কাকা।
হ্যাঁ অফার
এখানে আছে এক পিস রেসার, বারলেস রেসার, অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি ভালো লাগছে স্যার কাকা। ইনশাল্লাহ দেখেন এক পুতুলের মতো, পুতুলের মতো একদম পুতুল কাকা, দামাদামি চলবে না কোনো, দাম পড়ো বারোশো টাকা, পুতা বারোশো টাকা ইনশাল্লাহ দিয়ে দেবো
আচ্ছা কত রাখবেন কাকা এটা? উদা বারোশো টাকা দিয়ে দিবেন কাকা? কি কোন কাকা এত কম দামে?
কাকা।
হ্যাঁ
কম দামে দেয় নেই, কিন্তু মানুষে বলবো যে অনেক দামে দিচ্ছি, কিন্তু এটা অনেক দাম না। এই জোড়ার দাম বর্তমান চাইতে পাঁচ হাজার টাকা বর্তমান চলতে আছে বাজার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কত কাকা?
মাত্র বারোশো টাকা।
ওকে কাকা, এখানে আছে এক পিস বিউটি।
হ্যাঁ জি কাকা, মাত্র এক হাজার মাদিরা কাকা, শুধু এক হাজার মাদিরা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিউটি কত এটা কাকা? উদা এক হাজার টাকা, মানে এক হাজার টাকা মাত্র নিতে পারবো না? আচ্ছা দিয়ে দিয়েছেন না?
আর দুই হাজার দেয় এক্ষেত্রে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার।
হ্যাঁ মানে দুইটা নিলে দুই হাজার টাকা নাকি? দুশো টাকা ছাড় দিয়ে দিবেন না? আচ্ছা কাকা সাদা ককা,
জি কাকা
সাদা ককা কবুতর ডাকে তো?
ইনশাল্লাহ, ডাক না হলে আমার টাকা ফেরত।
উম
শুনছেন, ডাকে না শুনে দিল আপনার কাকা।
কত কাকা পেটটা ককাটা?
দামাদামি চলবে না কোনো, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার, কোনো দামাদামি চলবে না,
একদম দুই হাজার। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তার দাম পড়বে একদম কত কাকা?
দুই হাজার টাকা
মাত্র দুই হাজার টাকা দিয়ে দিয়ে দিবেন না কাকা?
ইনশাল্লাহ দিয়ে দেবো কাকা।
কাকা এখানে আছে দুইটা লাহোরি, একটা হলো হলুদ আর একটা লাল।
এই যে হারা রলি টাইম না, তাহলে এরা হাড়ি করতেছে।
কাকা হলুদ হলুদের উপরে দেন তো, লাহোরিটা উপরে দেন তো, উপরে খাতা তো খালি হলুদ হলুদরা হলুদ হলুদের আগে দেন, মাদির আগে দেয় দর্শকরে।
হলুদটা এটা মাদি,
টপ লাটের লাহোরি কবুতর, পায়ের ফেদার গুলা কাটা, এটা একটা মাদি কবুতর।
হ্যাঁ পাঁচ কাটা, জি
যারা লাহোরি ভালোবাসেন ভাই তারাই নেবেন। এটা মাদি, মাদি কত?
জি এটা মাদি কাকা, মাদি ভাঙে নিলে মাদি দাম পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো। আচ্ছা নটটা?
জি, আর নটার সাথে এক হাজার নিলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, আর নাহলে ভাঙে নিলে নর দাম পড়বো এক হাজার টাকা।
হ্যাঁ ও তো দুই। আচ্ছা আচ্ছা, মানে জোড়া নিলে লাভ বেশি না?
হ্যাঁ জোড়া নিলে তো অবশ্যই লাভ বেশি,
আচ্ছা তা জোড়া নিলে কত রাখবেন কাকা?
জোড়া নিলে মাত্র দুই হাজার টাকা, শুধু দুই হাজার টাকা ইনশাল্লাহ।
ওটা দুই হাজার। বাসার কাকা দিয়ে দিবেন? ফাইনাল কথা কাকা?
ফাইনাল মানে একবার হান্ড্রেড পার্সেন্ট ফাইনাল কথা।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, যারা চিনেন জানেন তারাই নেবেন আল্লাহর রহমতে। কাকা এখানে আছে এক পিস।
হ্যাঁ এক পিস কাকা, এই দেখেন আর এক পিস দিতে আছে আমি, যদি জোড়া নেয় জোড়া নেবো, যদি না ভাঙে ভেঙে নেবো নিতে পারে, কোনো সমস্যা নেই, আমার কোনো আপত্তি নেই, যার জন্য ভালো লাগে আমি সামনে দিতে রাজি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ যার জন্য ভালো লাগে এমনি নেবো নাকি? আচ্ছা
এই যে কাকা, ওইটা হলো নর কাকা, এটা হলো যে এই যে মাদি, এই যে লাল হলো মাদি আর ওটা হলো নর কাকা।
হ্যাঁ মাদি। আচ্ছা কেমনি কি জোড়াটা? হ্যাঁ কত কাকা?
জোড়া নেয় দাম পড়ে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো একদম।
আর যা দুই হাজার টাকা জোড়া নেয়, জোড়া দুই হাজার টাকা পড়বো, হ্যাঁ দুই হাজার দিয়ে দেবো শিওর।
আচ্ছা তারপর? হ্যাঁ দুই হাজার দিয়ে দিবেন? শিওর? চিন্তাধারা করে কইছেন কাকা?
হ্যাঁ চিন্তা হাজার করেছি কাকা, ওটা কিন্তু নর কিন্তু মিলিবা দেখছেন, জোড়াটা হলো যা
আচ্ছা আচ্ছা জোড়া একুশ একটা নাকি?
জোড়া জোড়া দিয়ে দেবে আর কি, নর্মালি ঠিক আছে, হান্ড্রেড নর্মালি ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। কাকা ওইটা কি মাদিটা ধরে দেন না একটু করে।
এটা একটা মাদি কাকা, সিলভার বাগা সিলভার মাদি।
সিলভার বাগা, সিলভার মাদি না?
হুম হ্যাঁ কাকা, এই দেখেন চুইটাল,
হ্যাঁ
এই যে মাদিটা, মাদির দাম পড়বে একদম আটশো টাকা।
হুম, মাত্র আটশো।
হ্যাঁ মাত্র আটশো।
আচ্ছা
এই যে
মাদি না?
হুম মাদি একদম ফুল জেড কষা একদম,
দেখেন মাদিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র কত কাকা?
মাত্র আটশো টাকা মাদি নিলে।
ওকে ঠিক আছে কাকা। এটা সিলভার লাউরি আছে এক জোড়া কাকা।
হ্যাঁ কাকা, এই যে এটা হলো মাদি কাকা, এই যে মাদির হলো সাত পরের, বলে দাও ভালো, এই যে মাদির সাত পরের কাকা, আর নটটা হলো যে রানিং দশ দশ পর দশ পায় দূরে দিনে মাত্র দাম পড়বো কাকা আজকের জন্য বারোশো।
আচ্ছা নটটা রানিং। আচ্ছা কত? হ্যাঁ কোথাও বারোশো টাকা দিয়ে দেন, বারোশো দিয়ে দেবেন।
হ্যাঁ আজকের জন্য বারোশো, এই যে বারোশো, হ্যাঁ বারোশো দিয়ে দেবো আজকের জন্য।
আচ্ছা দর্শক আজকে যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম বারোশো। যারা চিনেন জানেন তারাই নিবেন। মাশাআল্লাহ কোয়ালিটি বড় সাইজের কবুতর কাকা। এটা নর,
হ্যাঁ ওইটা নয়, এটা মাদি কাকা, মাদির সাত পরের।
মাদের সাত পরে রানিং না?
হ্যাঁ হ্যাঁ রানি একদম বারোশো, মাত্র বারোশো।
একদম কত কাকা? মাত্র বারোশো দিয়ে দিবেন। এই এদিক যাও সোনামণি। দর্শক আমরা একটু সমনিয়ে দেখাচ্ছি, যাদের লাগবে তাহলে মাত্র বারোশো টাকা পেয়ার নিতে পারবেন।
হ্যাঁ
কাকা না আছে একটা রেইন কবুতর সিঙ্গেল, রেইন সিঙ্গেল নর।
এটা নর কাকা, জি এটা আট পরের নর, দাম পড়বে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ মাত্র এক হাজার, এক হাজার হলে দিয়ে দেবেন কাকা? ওকে ঠিক আছে। পাশে কাকা এনে আছে একটা কি এটা বাগদাদি নাকি?
জি এটা বাগদাদি,
আলগি দেন। এটা কি নান?
হ্যাঁ এটা না নানটা পড়বে একদম সাতশো টাকা কাকা, নর
নানটা কত কাকা? নর নর কবুতর মাত্র সাতশো টাকা, মানে সাতশো দিয়ে দেবেন কাকা না?
মাত্র সাতশো টাকা, সাতশো দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ওকে দর্শক নান কবুতর নর এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম সাতশো টাকা। কাকা সাদা বাগদাদি, এটা তো অনেক বড় সাইজ, লম্বা সাইজ।
জি কাকা, এটা দাম পড়বে আটশো টাকা কাকা, অনেক বড় সাইজ মানে বিউটি ফেল এটা কাকা, বিউটি ফেল, বিউটি কাজে লাগে, মাত্র আটশো টাকা।
হ্যাঁ বিউটি ফেল, ও বাবা রে বাবা। তাহলে কত রাখবেন কাকা এটা? আটশো টাকা দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ আটশো দিয়ে দেবেন কাকা,
আচ্ছা ঠিক আছে। তাহলে বাসা কাকা আর কি বাকি আছে কোন?
আর কিছুই নাই কাকা আমার দ্বারা।
আজকে দিয়ে দিছেন?
হ্যাঁ মাল কম কাকা, মাল তো অল্প কয়েক জোড়া মাল, মাত্র অল্প কয়েক পিস মাল।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। তাহলে কাকা ঠিকানাটা আরেকটু করে দেন, অনেকদিন পরে অনেক যারা নতুন দর্শক আছে তারা যদি আপনার খামারে কেউ আইতে চায়।
হ্যাঁ খামারে আসতে হলে কাকা যে কোনো জায়গাতে আসতে পারবে, চিটাগাং রোড সবাই পরিচিত, চিটাগাং এসে ফোন দিলে আমার হবে, চিটাগাং রোড এসে ফোন দিলে হবে, নারায়ণগঞ্জ চিটাগাং রোড ইনশাল্লাহ।
হ্যাঁ ফোন দিলে ফোন দিলে যে আপনি আনবেন না? আচ্ছা ঠিক আছে।